হ্যাঁ ক্লাস পর্যন্ত জি বয়স কোনো ফ্যাক না ভাই এখন আমার খারাপ সময় যে আমার পাশে থাকবে আমার দায়িত্ব নিবে আমি তার বিয়ে করবো কারণ এখন আমার খারাপ সময় বলতে আমার আম্মু খুব অসুস্থ আমার আম্মুর জন্য চিকিৎসার টাকার প্রয়োজন আমি এর জন্য বেশিরভাগ মিডিয়ার সামনে আসছি জি জি

সত্যি কথা দিলে কবার খোলা যেত সত্য বলতে আমি সবসময় সেজে থাকতে পছন্দ করি কিন্তু পার্লারে জব করি নাই পারি না সাজতে সাজাইতে পারি না আমি একাই দিছি এর কি এমন কোনো সাজ দিছি যে পার্লারে সাজের মতো দেখতে মনে হইতেছে যদি হয় তাহলে তো ভালো আচ্ছা

কিছু অত বেশিও না আবার অত কমও না যে আমার সাহায্য করবে আমি তার পুরোটা খুলে বলবো জি সব ঘটনা খুলে বলবো জি জাস্ট এইটুকুনি বলবো যে কোনো ভাই যদি এই সময় আমার খারাপ সময় পাশে থাকে তাহলে আমার অনেক উপকার হবে